এই রান্নার যে মেন ইনগ্রেডিয়েন্টসগুলো সেগুলো আমি রান্নার লাস্টে ব্যবহার করব, আর সেটাই এই রান্নাটাকে অনেক বেশি সুস্বাদু করে তুলবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা কাঁঠাল রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কাঁঠালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ এবং হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে তারপরে এর পানিটা ফেলে দিয়েছি, যেহেতু কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণে কষ থাকে সেজন্য। তো এই যে পানি দিয়ে দিয়েছি, এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে লবণ এবং হলুদটা ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফুটে ওঠার পরে আমি 1 মিনিট মতো রেখেছিলাম চুলাতে, তারপরে এটা আমি পানি ঝরতে দিয়েছি ছাঁকনির ভেতরে। কাঁঠাল ভাবদা হয়ে গিয়েছে, ওটা আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরা এবং একটা শুকনো মরিচ ভেঙে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এটা যখন একটু হালকা ভাজা হয়ে গিয়েছে তারপরে এর ভেতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। নর্মালি আমরা যেভাবে তরকারি রান্না করি সেভাবেই যা যা দেওয়ার। এখানে দিলাম আদা, রসুন এবং জিরা বাটা, একসাথেই আমি এটা বেটে নিয়েছিলাম। দিয়ে মশলাটা একটু ভেজে তারপরে এর মধ্যে আমি হলুদের গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। যেহেতু সিদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম সেজন্য একটু হলুদ কম দিয়েছি। আর দিয়ে দিয়েছি লবণ। এবারে পানি দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি এর ভেতরে দিয়ে দিলাম সেই সিদ্ধ করা কাঁঠালগুলো। এটা দিয়ে এটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার কাঁঠাল কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, যেহেতু কাঁঠালের ভেতরে বিচিটা বেশ শক্ত হয়ে গিয়েছে তার জন্য বিচিটা সিদ্ধ হতে হবে, সেজন্য আমি একটু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এই যে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে জিনিসটা এর ভেতরে দেবো সেটা হচ্ছে 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে এর ভেতরে দিয়েছি। এটা দিলে তরকারিটা একটু বেশ আঠালো হবে আর খেতে অনেক মজা হবে। আর এ পর্যায়ে দিলাম এলাচ আর দারচিনি আমি পাটায় বেটে নিয়েছি। আর লাস্টে এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, একেবারে মাংসের মতো ফ্লেভার আসে এই তরকারিটা দিয়ে। তারপরে আমি যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমার কাছে মনে হয় মেইন ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে চিনি। আমার শাশুড়িকে দেখতাম সে যখন কাঁঠাল রান্না করতো তখন সে এভাবে একটু লাস্টে চিনি দিত, আর এটার জন্য তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু খেতে বেশ মজা লাগে, অন্যরকম একটা স্বাদ লাগে। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন একটা মাখা মাখা বেশ সুন্দর তরকারি রান্না হয়ে গিয়েছে আমার। আর এইভাবে কাঁঠাল রান্না করলে অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।